সৌন্দর্য এবং স্টাইলের জন্য অপরূপ সুন্দর কিছু জমজম লোন থ্রি পিসের থ্রি পিস কালেকশন। তো আজকে আপনাদের জন্য দেখুন পারফেক্ট কয়েকটি ডিজাইনের মধ্যে এই ড্রেসের কালেকশনগুলো আমরা নিয়ে আসছি। প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব এবং বেস্ট প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ড্রেসগুলো একেবারে হচ্ছে নতুন, একেবারে হচ্ছে নিউ কালেকশন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন এবং আজকে পাইকারি রেটে আপনাদেরকে দিয়ে দিব, হোলসেল দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রথমে যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটাতে 5টা কালার আছে। প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এই ডিজাইনটা সবচাইতে ভাইরাল। দেখুন এটা হচ্ছে আমরা ডিপ চকলেট কালারের সাথে আমরা বেগুনি কালার দিয়ে কন্ট্রাস্ট পাচ্ছি, নোট কালারেরও কন্ট্রাস্ট পাচ্ছি। দেখুন এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে স্টাইলিশ প্রিন্ট, পুরোটাই হচ্ছে স্টাইলিশ প্রিন্টের মধ্যে থাকবে। ওয়াও, এই সাইডটা হচ্ছে নোট কালার এবং সাইডটা হচ্ছে ম্যাজেন্টা পিঙ্ক কালার দিয়ে কন্ট্রাস্ট করা। তো ব্যাক সাইডটা আমরা দেখাবো। এটা front side 100+ body capacity, এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে। ব্যাক সাইডের সাথে স্লিভসটা কিন্তু আমরা রানিং পেয়ে যাবো। যারা জমজমের উপরে কারিজমার উপরে নতুন ডিজাইনগুলো চাচ্ছেন এই ডিজাইনগুলো হচ্ছে একেবারে নতুনত্ব, এরপরে আর নতুন ডিজাইন কিন্তু বের হয় নাই। তো আমরাই কিন্তু সবসময় চেষ্টা করি যখন যে ডিজাইনটা বের হয় থ্রি পিসের মধ্যে, যাতে করে সবচেয়ে কম প্রাইসে সবচাইতে ভালো কোয়ালিটির আপনাদের হাতে তুলে দিতে পারে। এই যে দেখুন এটা আসবে হচ্ছে দোপাটাটা, দোপাটার স্টাইলটা দেখুন কত সুন্দর দোপাটাটা, বিশাল বড় মাপের থাকছে। এই ডিজাইনটাতে আমরা কালার পাচ্ছি হচ্ছে 5টা কালার, 5টা কালারই কিন্তু আজকে দেখাবো আপনাদেরকে। এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি ভাইরাল। এটা হচ্ছে অরেঞ্জ রেড কালারের মধ্যে থাকবে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র অফার প্রাইসে দিব আজকে, অফার ক্লিয়ারিং সেলে আজকে ইনশাল্লাহ দিব। এটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারটা থাকবে হোলসেল প্রাইসে কিন্তু ইনশাল্লাহ আজকে দিয়ে দিব। তো প্রাইসটা বলেই দিচ্ছি 800 টাকা করে আজকে আপনারা নিতে পারবেন, মাত্র 800 টাকা এই সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। এবং দোপাট্টা দেখুন, দোপাট্টাটা বড় মাপের দোপাট্টা আমরা পাচ্ছি। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে এই ডিজাইনটার হচ্ছে সি গ্রিন কালার, সি গ্রিনের সাথে আবার ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট করা হয়েছে। ওয়াও, ডিজাইন দেখেন যে কতটা সেরা ডিজাইনের মধ্যে থাকছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 800 টাকা করে থাকছে, হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। এই কোয়ালিটির লোন ড্রেসগুলো স্থানকাল পাত্র ভেদে আপনাদেরকে হাজারের উপরে প্রাইস দিয়ে কিনতে হবে, হাজারের উপরে লাগবে। আজকে বেস্ট কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, জাস্ট ধৈর্য সহকারে আমার ফুল ভিডিওটা দেখেন। এত সুন্দর কালেকশন প্রত্যেকে কিন্তু নিয়ে নেবেন। যারা হচ্ছে বাংলাদেশের বাইরে থেকে দেখতেছেন আপনারা চাইলেও কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস শুরু করে দিতে পারেন, প্লাস হচ্ছে আপনাদের নিজেদের পরার জন্য কিন্তু এই চাইলে এই ড্রেসগুলো কিন্তু নিতে পারেন। আমরা দেশের বাইরে হচ্ছে ডিএসএল প্লাস হচ্ছে বাংলাদেশ পোস্ট অফিসের মাধ্যমে কিন্তু আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। ওয়াও, দেখুন এটা হচ্ছে মিষ্টি কালার দিয়ে কন্ট্রাস্ট করা। প্রত্যেকটা ড্রেস বেস্ট প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র 800 টাকা। 800 টাকায় আজকে সেরা কালেকশন পেয়ে যাচ্ছেন, 800 টাকায় এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এখন দেখা পাচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক সুন্দর, দোপাট্টাটা অনেক স্টাইলিশ প্রিন্টের মধ্যে আছে। এই যে দেখুন দোপাট্টাটা কত যে সুন্দর থাকছে। এই ড্রেসটার প্রাইসও দিচ্ছি আমরা 800 টাকা, 800 টাকা সেরা ড্রেস। তো এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে লাস্ট এই ডিজাইনটার আরেকটা কালার আছে, যেটা হচ্ছে অনিয়ন কালার দিয়ে কন্ট্রাস্ট করা, একেবারে ডিপ অনিয়ন কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এটার প্রাইসও দিচ্ছে 800 টাকা। এবং এই ডিজাইনটা কিন্তু বেশিক্ষণ শোরুমে থাকে না, আসে আর শেষ হয়ে যায়। সে কারণে আমি বলতেছি যে যারা হচ্ছে আজকের প্রথমে যে 5টা ড্রেস দেখালাম একটা কালারের মধ্যে, এই ডিজাইনটা যদি আপনাদের যে ড্রেসটাই পছন্দ হয়েছে তো দ্রুত কিন্তু আপনারা অর্ডার করে ফেলবেন, দেরি করলে কিন্তু মিস করে ফেলবেন, কারণ এই ড্রেসগুলো হচ্ছে অনেক ভাইরাল ড্রেস লোনের উপরে। তো আমরা নেক্সট বিভিন্ন আরও অন্যান্য ডিজাইনে চলে যাচ্ছি। এখন ডিফারেন্ট টাইপসের ডিজাইনগুলো দেখাবো। এগুলো কিন্তু প্রত্যেকটাই হচ্ছে স্টাইলিশ প্রিন্টের মধ্যে থাকবে। দেখুন এই প্রিন্টটা কিন্তু সুন্দর আছে, এটা সেরকম থাকছে এই ড্রেসটা। জাস্ট লুকটা দেখুন এই ড্রেসের কত সুন্দর, ল্যাভেন্ডার মানে অফ হোয়াইটের সাথে ল্যাভেন্ডার। এটা জমজম সুইস লোন, আজকে জমজমও আছে এবং কারিজমাও আছে, দুইটা ব্র্যান্ডেড ড্রেসই আছে। প্রত্যেকটা ড্রেস আজকে বেস্ট প্রাইসে দিচ্ছে 800 টাকায় এই সুন্দর কালেকশন। 800 টাকার মধ্যে এই সেরা সেরা কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এবং দোপাট্টা আরও দুর্দান্ত থাকছে, এত সুন্দর স্টাইলিশ গর্জিয়াস প্রিন্টের মধ্যে দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এখন যে ব্ল্যাকটা দেখাবো এটা তো আরও সুন্দর। দেখুন আমরা এক ভিডিওতে কত পরিমাণ কালেকশন নিয়ে আসি। আমরা হচ্ছে এক ভিডিওতে সম্পূর্ণ ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করি যাতে আপনাদের সময় বেঁচে যায়, মানে একটা ভিডিওতে যাতে আপনারা সব ধরনের কালেকশন পেয়ে যান এবং দেখতে পারেন। এখন আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা দেখাবো। দোপাট্টাটা বিশাল থাকবে এবং লোনের দোপাট্টার কথা আসলে নতুন করে বলার কিছু নেই, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি সুন্নতি দোপাট্টা, এক কথায় বিশাল বড় মাপের দোপাট্টা, নামাজি দোপাট্টা। প্রত্যেকটা ডিজাইন বেস্ট থাকছে। আজকের কোনোটা ডিজাইন আপনারা বাদ দিতে পারবেন না আশা করি। এত সুন্দর সুন্দর বাছাইকৃত ডিজাইনের মধ্যে আজকের ড্রেসগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা অ্যাশের মধ্যে অনেক স্টাইলিশ প্রিন্টের মধ্যে আছে এই ড্রেসটা। 800 টাকায় জমজম, 800 টাকায় অরিজিনাল রিয়েল জমজমের কালেকশন। এই যেটার দোপাট্টাটা আবার ইউনিক আছে, দোপাট্টাটা হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে আছে এবং স্টাইলিশ 3D digital print করা। এই যে দেখুন দোপাট্টা কত যে সুন্দর। এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা করে। আরও কালেকশন আছে। ওয়াও, এটা ডিজাইনটা তো আরও সুন্দর। এই যে দেখুন ডিজাইন দেখলে আজকে কনফিউজড হয়ে যাবেন। আশা করি যে আজকের ভিডিওটা যারা সম্পূর্ণ দেখেছেন ইনশাল্লাহ আপনাদের আজকের ভিডিওটা দেখার পরে আপনাদের 6 থেকে 7টা ড্রেস পছন্দ হবেই হবে। এত সুন্দর ইউনিক প্রিন্টেড ড্রেস আমরা প্রচুর পরিমাণ আপনাদের জন্য নিয়ে আসছি। দেখুন এটার দোপাট্টাটা দেখুন কত নাইস একটা দোপাট্টা, স্টাইলিশ ডিফারেন্ট টাইপসের একটা প্রিন্টের মধ্যে আমরা দোপাট্টাটা পাচ্ছি। এখন দেখা পাচ্ছে মেজেন্টার মধ্যে, এই প্রিন্টটা কিন্তু বল প্রিন্ট। এই সিজনে সবচাইতে হিট হচ্ছে এই বল প্রিন্টের এই ড্রেসটা। এটা রানি কালারের মধ্যে থাকছে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে 800 টাকা। 800 টাকায় কারিজমা প্লাস জমজমের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটার সাথে কন্ট্রাস্ট দোপাট্টা, ওয়াও এত সুন্দর কন্ট্রাস্ট দোপাট্টা, ড্রেসের কালারটা কত সুন্দর, সাথে আবার কন্ট্রাস্ট দোপাট্টা দেওয়া হয়েছে। মানে এই ড্রেসটা ফাটাফাটি থাকছে। যারা দেরি করে অর্ডার করবেন তাদেরকে কিন্তু আমি দিতে পারবো না। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে মিনাকারি প্রিন্ট, প্রত্যেকটা ড্রেস স্টাইলিশ থাকছে, ইউনিক থাকছে। এটা সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা।
এবছরের সবচেয়ে বাছাইকৃত সুন্দর সুন্দর ডিজাইনগুলি কিন্তু আজকে দেখানো হয়েছে আপনাদেরকে। এই যে দেখুন দোপাট্টার স্টাইলিশ প্রিন্টটা দেখুন, মাত্র 800 টাকা।
800 টাকা।
তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফিজ।